এই যে তৃণমূল হিসাবটা দিচ্ছে না, তার জন্য কেন্দ্র সরকার দিচ্ছেন না। এবার সেই কারণে মানে অনেকে কাজ করেছে কিন্তু তারা বঞ্চিত হচ্ছে, তারা টাকা পাচ্ছে না। এই যে তারা টাকাটা পাচ্ছে না, এই যে গরিব মানুষগুলো টাকাটা পাচ্ছে না, মানে কাজ করেও পাচ্ছে না, এটা কেন পাচ্ছে না? এটা তৃণমূলের কারণে। কারণটা কি? তৃণমূল হিসাবটা দিচ্ছে না। আমি এই গরিব মানুষগুলোর কথা বলছি যারা কাজ করেও টাকা পাচ্ছে না, তাদের কথা আমি বলছি। তারা তো এই মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছিল, মমতা ব্যানার্জি তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল, তাদের ব্রেন ওয়াশ করেছিল। এবার তারা মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছিল। এইবার তৃণমূল হিসাব দিচ্ছে না কেন্দ্রের কাছে, সেই জন্য কেন্দ্র টাকা আটকে রেখেছে। এবার তার দায়ে এই গরিব মানুষগুলো কেন নেবে? এটা তো তৃণমূলকেই দায়িত্ব নিতে হবে। তৃণমূল কেন এই গরিব মানুষগুলোকে জড়াবে, ওদেরকে ক্ষিপ্ত করবে? হ্যাঁ না, এখানে তৃণমূলের কারণেই এই গরিব মানুষগুলো বঞ্চিত হচ্ছে, তৃণমূলের কারণে।